সাহাবায়ে কেরাম রাদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের সময় শিয়াদের আবির্ভাব, খারেজিদের আবির্ভাব। শিয়ারা নিজেদেরকে নাম দিছে শিয়া, তারা নিজেদেরকে গর্ব করে শিয়া বলতো। এই জন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ইমামরা শিয়াদেরকে শিয়া বলেন না, তারা বলেন যে রাফেজি। কারণ শিয়া বললে তারা খুশি হয়, এটা তাদের দেওয়া উপাধি, তাদের লকব। কারণ তারা বলতো না, আমরা হইলাম শিয়াতু আলী, আমরা হইলাম শিয়াতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য তারা নিজেদেরকে শিয়া বলতো। কারণ কোরআনে কারিমে আল্লাহ পাক বলছেন ওয়া ইন্না মিন শিআতিহি লা ইব্রাহিম, নূহ আলাইহিস সালামের শিয়া হলো ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ পাক শব্দটা ব্যবহার করছেন। এই জন্য তারা কোরআন থেকে শব্দটা নিয়ে তারা বলতো যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিয়া হলো আলী, আলীর শিয়া হইলাম আমরা। তো এই জন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ওলামারা তাদেরকে বলেন রাফেজি, শিয়া বলেন না। আমি বলতেছিলাম যে সাহাবায়ে কেরামের সময় বিশাল একটা অংশ শিয়া, অনেক শিয়া হয়ে গেছে, আরেকটা অংশ খারেজি হয়ে গেছে। তারা নিজেদেরকে গর্ব করে নাম দিছে আমরা খারেজি। কিন্তু সাহাবায়ে কেরাম রাদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা নিজেদেরকে কোনো নাম দেন নাই। একদিকে এক গ্রুপ শিয়া, এক গ্রুপ খারেজি। সাহাবায়ে কেরামের কিন্তু কোনো নাম নাই, আলাদা কোনো নাম নাই। কিন্তু সাহাবায়ে কেরাম ছিলেন কঠিন ঐক্যবদ্ধ। তাহলে নামবিহীন, সংগঠনবিহীন, কোনো দলবিহীন, যেখানে ওরা কিন্তু সংগঠিত হয়ে গেছে। খারেজিরা, শিয়ারা দল করে ফেলছে, ফেরকা করে ফেলছে, বিশাল বিশাল গ্রুপ, তাদের নাম আছে, সবকিছু আছে। কিন্তু এখানে সাহাবায়ে কেরামের কোনো সংগঠন নাই, দল নাই, নাম নাই। কিন্তু সাহাবায়ে কেরাম রাদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা কঠিন ঐক্যবদ্ধ, এতেসাম বিহাবলিল্লাহ। তাহলে কিসের ভিত্তিতে? আকীদার ভিত্তিতে। এরা ছিলেন সরাসরি মা আনা আলাইহি ওয়া আসহাবি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশুদ্ধ আকীদার ধারক বাহক, এবং এই আকীদার ভিত্তিতে সাহাবায়ে কেরাম ঐক্যবদ্ধ ছিলেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ইমাম আউজাই, ইমাম সুফিয়ান আস-সাউরি, ইমাম লাইস ইবনে সাআদ রাহিমাহুল্লাহ, ওনারা সবাই কিন্তু ফিকহি ক্ষেত্রে বিভিন্ন মতামত ব্যক্ত করছেন, কিন্তু আকীদার ক্ষেত্রে সবাই এক। এই জন্য দেখবেন ওনাদের একজনের বিরুদ্ধে একজনের কোনো বক্তব্য নাই। ফিকহি ক্ষেত্রে শত শত মাসআলায় তাদের মধ্যে ইখতিলাফ, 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 কিন্তু কেউ কাউকে বলে নাই যে ইমাম আউজাই কাফের হয়ে গেছে, ইমাম আউজাই গোমরা হয়ে গেছে, ইমাম সুফিয়ান সাউরি মোরতাদ হয়ে গেছে, অমুক ইসলাম থেকে বের হয়ে গেছে, অমুক ফিতনা সৃষ্টি করছে, অমুক গোমরা হয়ে গেছে, অমুক এই এরকম কোনো মন্তব্য তারা করেন নাই, কারণ তাদের আকীদা এক। সকলেই ছিলেন সহি আকীদার অনুসারী, কিন্তু ফিকহি ক্ষেত্রে বিভিন্ন রকমের ইখতিলাফ হয়েছে। তা আমি যে কথাটা বলতেছিলাম যে আকীদা হলো, সহি আকীদা হলো ঐক্যের ভিত্তি। সহি আকীদা ঐক্য নষ্ট করে না।
বরং ঐক্যটা তখনই হয় যখন আকীদা বিশুদ্ধ হয়। এবং এই ঐক্যটা এত কঠিন ঐক্য, নিজের মায়ের পেটের ভাইয়ের চাইতেও আকীদার কারণে ঐক্য হইলে তাকে বেশি ভালোবাসে। এই জন্য দেখবেন আমরা নিজেরাই তো বাস্তব নমুনা, আপনারাই নমুনা। দেখবেন আপনি যখনই আকীদা বুঝেছেন, সহি আকীদা বুঝছেন, তখন কিন্তু আপনার কাছে নিজের মায়ের পেটের ভাই যদি সহি আকীদা না বুঝে, আরেকজন ভাই আপনার আত্মীয় স্বজনও না, কিছুই না, কিন্তু আকীদা বুঝছে, দেখবেন তার প্রতি মহব্বত আপনার বেড়ে গেছে। এটা আকীদার মহব্বত, বিশুদ্ধ আকীদার ঐক্য। তাহলে আমরা বুঝতে পারলাম যে ইমানের মৌলিক উপাদান হলো আকীদা, এবং আকীদার উপরে ভিত্তি করে ইমানের বাকি জিনিসগুলো গড়ে ওঠে। আকীদা নড়বড়ে হলে, আকীদা যদি দুর্বল হয়, তাহলে বাকি সব কিছু দুর্বল হয়ে যায়।